আজকের ভিডিওতে কোনো উপদেশ দিচ্ছি না বা কোনো বক্তব্যও রাখছি না, শুধুমাত্র এই যে সুন্দর দৃশ্য এটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, দেখুন ভালো করে দেখতে পাচ্ছেন। প্রতিটা পিলারের একদম চারি সাইডে কিন্তু এই যে এরকম পরিস্থিতি। দেখুন, এখানে তো ক্যামেরায় সেইভাবে বোঝাতে পারছি না, দেখুন তো কি সুন্দর লাগছে। দেখুন এগুলো আজকে ফুটবে, এই দেখতে পাচ্ছেন, এইগুলো আজকে ফুটবে, এইগুলো আজকে ফুটবে। আর এই যে মাথা ব্যাকা করে রয়েছে এগুলো, এই যে মাথা ব্যাকা, এগুলো কালকে ফুটেছিল, গতকালকে। তো বেশ একদম বট গাছের সেই ঝুড়ি নামা মতো অনেকটা, দেখুন মনে হচ্ছে যেন বট গাছের সেই ঝুড়ি নামলে যেরকম হয় সেরকম পরিস্থিতি। দেখুন আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের। দেখুন মনে হচ্ছে পুরো বট গাছের সেই চারিদিকে ঝুড়ি নেমে থাকে। এইটা সাদা, মানে সাদা ড্রাগন হয়, দেখতে পাচ্ছেন এর ফুলের ইয়েটা ডিপ সবুজ এবং এটা সাদা, এটা কিন্তু লাল, পার্থক্য বুঝতে পারছেন তো। এই যে আর কয়েক ঘন্টা পরেই কিন্তু এগুলো সবই মানে ফুটবে। হুম, আকাশে মেঘ রয়েছে, তো আমি এগুলোকে ঢেকে দেওয়ার জন্য আসলাম। কি সুন্দর। আর এদিকে তো এই ফলগুলো খুবই বড় হয়ে গেছে, আমেরিকান বিউটির ফল, এবং ফুলও রয়েছে দেখুন প্রচুর। তো মোট কথা এই হচ্ছে বাগানের দৃশ্য, আমি একটু ঘুরে দেখাই।
এই সাইডটাও খুব সুন্দর, মানে যেদিকেই যাচ্ছি। এইখানে তো তিনটে, এই যে আমি কিন্তু ভেঙে টেঙে দিইনি, ঠিক আছে, এইভাবে রেখে দিয়েছি তিনটে। এটা যেরকম দুটো, অনেকেই রয়েছে তিনখানা দুখানা করে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, দেখুন শুধু ফুল আর ফুল, কি সুন্দর একটা দৃশ্য দেখুন। হুম তো ফ্রেন্ডস, আজকে আর অন্য কিছু দেখাবো না, ঠিক আছে? আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী ভিডিওয়। Thank you.